তো ফ্রেন্ডস দেখো, এখন আমি দুপুরবেলা থেকে আজ ভিডিওটা স্টার্ট করলাম। আর এখানে আমি কলা, আলু আর দুধ, কলা সেদ্ধ, আলু সেদ্ধ আর দুধ ভাত খাওয়াচ্ছি সন্দীপ্তকে। এই যে ও বসে বসে এখানে খেলতে খেলতে খাবার খাচ্ছে।
কলা শুধু কাঁচকলা শুধু।
গুড ইভিনিং ফ্রেন্ডস, তো এখন বাজে দেখো 7:30, আর দেখতে পাচ্ছ আশা করি তোমরা। তো এখন আমরা বেরিয়ে পড়েছি, আর কোথায় যাচ্ছি তো সেটা তোমরা দেখতেই পাবে, আমাদের সাথে থাকো। আর এখন তো সন্ধে হয়ে গেছে, তো এখন জানি না বাইরের ভিউজ কতটা কি দেখাতে পারবো, তো চেষ্টা করবো আমি দেখানোর, ঠিক আছে?
কাঠটা কই?
এই যে আমার ছেলেও রেডি হয়ে গেছে, দেখো আমার হাজবেন্ড রেডি হয়ে গেছে, সবাই ওষুধ করছে।
এটা পরালা ওই তোমার এইটাই পরা, এটা ব্যাগে, ওই তুমি যেটা পরো।
আর এই যে দেখো লাগেজ, এই একটা দুটো আর এই, তো এটাতে আমাদের আছে জলের বোতল, টিফিন মানে খাবার টাবার এইসব আছে।
কই ব্যাগের থলিটা কই? হ্যাঁ পরো পরো, দাঁড়াও ভাই।
আর ওইগুলোতে সব জামা কাপড় এইসব। আর এই একটা ব্যাগ আমার, আর এই যে এই একটা আমার হাজবেন্ডের রয়েছে, এই ছোটো মতো একটা ব্যাগ। তো চলো তাহলে আমরা বেরিয়ে পড়ি এবার। তো ফ্রেন্ডস দেখো এখানে সমস্ত গাছগুলো, এই যে তুলসী গাছ, তারপর যা যা গাছ ছিল আর কি, সব গাছগুলো না ভেতর দিকে করে দেওয়া হলো, পান গাছ, ঠিক আছে, এই গাছগুলো যাতে রোদে মানে শুকিয়ে না যায়, তো সেই জন্যে আর কি গাছগুলো সব ভেতরে করে দিয়েছে আমার হাজব্যান্ড। মানে সামনের দিকে রেখে দেওয়া হলো সবগুলো, যাতে কেউ না কেউ জল দিয়ে দেবে। তো আমরা সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে। আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকলো, তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, আশা করি ভালো লাগবে। তো ফ্রেন্ডস আজকে তোমাদের সাথে একটু গল্প করার জন্য বসেছি, মানে এখন একটু হাতে সময় আছে, ও গাড়িটা আনতে গেছে কারটা, তো সেই জন্যেই। আর কি বলতো, এখন না দুটো কাজের জন্য যাচ্ছি, কালকে একটা কাজ আছে আর পরশু আরেকটা কাজ আছে, ঠিক আছে? তো কি কাজ আছে ওগুলো তোমরা দেখতেই পাবে। আর আজকে কোথায় যাচ্ছি বলো তো? আজকে যাচ্ছি আমি আমার বাপের বাড়ি, ঠিক আছে? তো গ্রামের বাড়িতে যাচ্ছি না, এটা আমি জেঠুর বাড়িতে যাচ্ছি। তো তোমরা দেখতেই পাবে, আমাদের সাথে থেকো, পাশে থেকো। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে একটা লাইক আর কমেন্ট করে দিও, ঠিক আছে? তো তারপর কালকে সকালে কোথায় যাব বলো তো? কালকে সকালে যাব, চুল দেওয়ার আছে, মানে আমার ছেলের চুল দেওয়ার আছে, আমাদের আর কি দিতে হয় 5 ইয়ার্স হলে, 5 বছর হলে চুল দিতে হয়, তো ওই চুল দিতে যাবো আর কি। হ্যাঁ, তারপর এসে পর পরশু দিন বিয়ে বাড়ি যাবো, ঠিক আছে? আর তোমরা তো তোমাদেরকে সাথে নিয়েই যাবো। তো আর আজকে না সারাদিন ব্লগ করতে পারিনি, কেন বলো তো? আজকে সারাদিন সকাল 5টায় উঠেছি, আজকে তো হচ্ছে মানডে, সোমবার। তো আজকে সকাল 5টায় উঠেছি, উঠে পর সকালে ছেলেকে স্কুলে পৌঁছানো, মানে ওকে টিফিন বানানো, খাওয়ানো, তারপর স্কুলে পৌঁছানো, তারপর স্কুল থেকে এসে পর নিয়ে এলাম ওকে, তার মধ্যে আবার ঘর ঝাড়ু মোছা, বাসন ধোয়া, তারপর রান্না বান্না, খাওয়ানো, ওকে স্নান করানো, সমস্ত কিছু তারপর আবার গোছগাছ করা, মানে এই ব্যাগপত্র কালকের থেকেই গোছাচ্ছি, কালকে তো কিছুটা হয়েছিল, আবার আজকেও কিছুটা করলাম। তো এই করতে করতে না সারা দিনটা চলে গেল আর কি। তো আর আরেকটা কারণ হচ্ছে যে আমি ভিডিও আপলোড করতে কেন পারিনি, তার কারণ হচ্ছে যে কালকে আমি রাত্রে এডিটিং করতে পারিনি, ঠিক আছে। কালকে আমি রাত্রে একটু তাড়াতাড়ি শুয়ে গেছিলাম, কাল খুব টায়ার্ড লাগছিল বলে। তো ওই জন্যই না আজকে আমি দিনের বেলা মানে পুরো এডিটিং করছিলাম। তো দিনের বেলা এডিটিং করছিলাম বলে ফোনটা আমার যেহেতু এডিটিংয়ে ছিল, আপলোড হচ্ছিল, তো সেই জন্যই আমি ভিডিও শ্যুট করতে পারিনি। তো তোমাদেরকে কারণটা জানিয়ে দিলাম, সারাদিন কী করেছি না করেছি আর কেন ভিডিও করতে পারিনি। তো ঠিক আছে, চলো এখন আমি রাখলাম, দেখা হবে আবার রাস্তায়, ঠিক আছে।
তো ফ্রেন্ডস দেখো আমরা এখন মেরিন ড্রাইভের উপর দিয়ে যাচ্ছি। এইদিকে হচ্ছে রিভার, এইদিকে নদী আছে, আর এইদিকে দু সাইডে রোড, মানে এই সাইডে রোড আছে, একদিকে আসার একদিকে যাওয়ার।
কটায় বেরোনোর ছিল, কটায় বেরোচ্ছে?
আর আমাদের বেরোনোর ছিল জানো তো 5টায় বলেছিলাম বেরোবো, কিন্তু বেরোতে বেরোতে হয়ে গেল 7:30। ঠিক আছে। আর দেখো এইদিকে রিভার, এত সুন্দর ঠান্ডা হাওয়া আসছে ফ্রেন্ডস, কি বলবো। দেখো এইদিকে রিভারটা দেখতে পাচ্ছ, মানে অন্ধকার তো দেখা তো যাচ্ছে না, জাস্ট বোঝানোর জন্য আমি একটু ভিডিওটা ক্লিক করলাম। তো এইদিকে মানে ব্যাপক ঠান্ডা হাওয়া আসছে, মানে এত ভালো লাগছে। আর রাত্রেবেলায় না রোডটা দেখতে অপূর্ব লাগে, লাইট জ্বলে, সত্যি খুব সুন্দর লাগছে।
ওটা কি
এইদিকে সৌন্দর্য থেকে ওইদিকে যে হাওয়াটা আসছে না, এই গরমে এত সুন্দর ঠান্ডা হাওয়া।
বাবা? ওটা কি? ওটা কি? অত বড়
আর এই মেরিন ড্রাইভের উপর দিয়ে যখনই যাই না তখনই দারুণ লাগে, মানে এই গরমের দিনে তো অসম্ভব সুন্দর লাগে।
বাবা, ওটা কি? ওটা কি? ওটা
আমরা এখন রাত্রেবেলায় লং ড্রাইভে বেরিয়ে পড়েছি। তো এটা হচ্ছে পুরুলিয়া। এখন টাইমটা দেখে নাও তোমরা, রাত 10:45 বাজে। তো আমরা এত রাত্রে পুরুলিয়া ঢুকেছি আর কি, আর জানি না কখন পৌঁছাবো, আরো 1-1.5 ঘন্টা তো লাগবেই, মানে 1 ঘন্টা তো লাগবেই কমসে কম। দেখা যাক কখন পৌঁছাই। তো দেখো একবার পুরুলিয়ার ভিউটা তোমাদেরকে জাস্ট একটু ক্লিক করে দেখালাম।
In 300 meters, turn right at W onto W Road.
Friends দেখো এই সাইডে train যাচ্ছে আর এই সাইডে আমাদের গাড়ি যাচ্ছে, একদম পাশাপাশি।
Take the next right towards Station Road East, then turn left onto Station Road East.
তো তোমরা কতটা বুঝতে পারছো জানি না, দেখো।
এই ট্রেনে তো আমরা যাই। বাবা, বাবা, এসি ট্রেনে তো আমরা সেদিন এসেছিলাম ঘর। বাবা, এসি ট্রেনটাতে তো আমরা সেদিন ঘর এসেছিলাম।
বাবা, বাবা,
Take the next left onto station.
কুকুরগুলো কি সুন্দর আমরা এলাম না।
আর এবারটা পড়ে গেল, আর ওই যে ও হেলমেটটা উল্টো।
তো ফ্রেন্ডস দেখো, আমরা এখনো পুরুলিয়াতেই আছি,
পুরুলিয়া ব্রিজ আছে না, শর্টকাটেই ঢুকা,
আমরা এখনো পুরুলিয়াতেই আছি। এই জাস্ট পুরুলিয়ার থেকে বের হচ্ছি। এতক্ষণ ধরে পুরুলিয়াতেই আর কি পার হচ্ছে।
শর্টকাটে ঢুকে।
শর্টকাটে চলে এলাম, এটা শর্টকাট রাস্তা। তো ফ্রেন্ডস আমরা পৌঁছে গেছি ফাইনালি বাড়িতে, মানে বাপের বাড়িতে আর কি। তো এখন বাজে 1টা, আর একটার সময় খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট করে ফ্রেশ হয়ে আমরা এখন শুতে যাচ্ছি, সবাই শুয়ে পড়েছি। তো চলো আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি, কালকে আবার দেখা হবে তোমাদের সাথে। Bye bye.